আজকের ব্লগটি পৌষালীর ছবি তোলা দিয়ে শুরু করছি। এখন ঘড়িতে প্রায় সাড়ে চারটে মতো বাজে, কি ওই খুব জোর চারটে পঁয়তাল্লিশ, কেননা যখন বেরোলাম তখন তো চারটে মতো বাজে, সেই জন্য আর বুঝতে পারিনি যে ঠিক কটা বাজে এখন। সবাই এখন চলে এসছে নদীর পাড়ে আর অপেক্ষা করছে সূর্য ওঠার জন্য। আজকে poite র niyomvongo র দিন, তো সূর্যকে দেখে প্রণাম করে তারপর niyomvongo করতে হয়, আর এটা কিন্তু ওই ভোরের সূর্য দেখেই করতে হয়। তাই ভোর ভোর চলে এসেছি এখন সবাই মিলে নদীর পাড়ে। আজকের দিনেই আবার তোজো নতুন জীবনে ফিরবে। এখনও পর্যন্ত ওর মুখটা কিন্তু চাপাই আছে। এই যে সূর্যকে দেখবে, প্রণাম করবে, তারপর কিন্তু ওর মুখটা খোলা হবে। আর এদিকে দেখুন না, যেহেতু অনেকটাই ভোরে এসেছি তাই সূর্যি মামা তো আর উঁকিই দিচ্ছে না, সেই জন্য সবাই এখানে একধার থেকে বসে পড়েছি। এই যে জায়গাটা, এই জায়গাটায় কিছুদিন আগে বাসন্তী পুজো হয়েছিল, তো যেহেতু প্যান্ডেলটা খোলা হয়নি সবাই বেশ বসবার মতো একটা প্লেসও পেয়ে গেছে। চলুন, বলতে বলতে সূর্যি মামাও উঠেছে অল্প অল্প, তাই সূর্যিকে দেখে এবার দেখা হচ্ছে গোয়ালের গরুকে। তারপর নদীর জলের কাছে গিয়ে কিছু নিয়ম কানুন আছে সেইগুলো পালন করে নিয়ে যাবে জগদ্ধাত্রী মন্দির ও রক্ষেকালী মন্দির। আমাদের এখানে পাড়াতে সবাই এই মাকে খুব মেনে চলেন, সেই জন্য এইখানে এসে প্রণাম করে নিয়ে তারপর যাবে বাড়িতে। এটা যাদের যেখানে যেই সব যেই মন্দিরকে প্রাধান্য দেওয়া হয়, অর্থাৎ যাদের যেখানে যেই মন্দিরকে মানে বা যেই মাকে খুব মানে, সেখানে গিয়েই প্রণাম করে আসতে হয়। আমাদের পাড়াতে যেহেতু এই মন্দিরকেই বা এই মাকেই মানা হয়, তাই এখানে গিয়ে প্রণাম করে আসছে সবাই। তোজোর মামাই সমস্ত কিছু দায়িত্ব নিয়ে এই এই নিয়মকানুনগুলি করাচ্ছে, আর পাশে আছে তোজোর ভিক্ষামা। আজ থেকে ও হয়ে গেল স্বাধীন। চলুন, ওর তো হয়ে গেছে, ও এবার বাড়ি যাক, আর তার সাথে আমিও যাই, ড্রেসটা চেঞ্জ করে নিই। এখন সাড়ে সাতটা মতো বাজে, বাড়িরও কিছু কাজ রয়েছে, তো সেগুলো করে নিয়ে একেবারে রেডি হব। এ মা, আপনাদেরকে তো জিজ্ঞেস করাই হয়নি যে আপনারা কেমন আছেন। চলুন তাড়াতাড়ি আগে আপনাদের খবরটা নিয়ে নিই।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলুন, poite বাড়িতে চলছে, তো আজকে হচ্ছে ফাইনাল দিন। এখন ঘড়িতে বাজে প্রায় ওই নটা মতো। সকালে একবার গিয়েছিলাম, তখন সমস্ত যা কাজ হয়েছে সেগুলো তো আপনাদের দেখালাম। এরপর হবে খাওয়া দাওয়া, মুড়ি এখন হবে জল খাবারের খাওয়া দাওয়া, তারপর হবে দুপুরে। তো এখন প্রায় অনেক কুটুমই চলে এসছে, আর যতজন বাকি আছে সে তারাও হয়তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো আমিও রেডি হয়ে গেছি। এই শাড়িটা আজকে পরেছি, কেমন লাগছে আমাকে বলুন তো? যদি পরে সময় পাই তবে শাড়িটা চেঞ্জ করব, আর নাহলে ভাবছি এটাই পরে থাকবো। চলুন এবার ওইখানে যাই।
এখানে তো এসে দেখলাম জোর কদমে বেশ রান্না চলছে, আর করতেও তো হবে, কেননা চারশো পাঁচশো লোকের ব্যাপার, যদি তাড়াতাড়ি করে না হয় তাহলে তো আবার অসুবিধে আছে না। আর এদিকে দেখুন জলখাবারে হচ্ছে লুচি, আলুর দম, ঘুগনি। মুড়িটা তার সাথেই আছে। অনেকে তো আছেন যারা লুচি খান না, তো তারা যদি মুড়ি খেতে চায় তারা মুড়িও খেতে পারে। সাম্যর বাবাকে তো দেখলাম সে আবার মুড়ি খেলো, বললো যে আমি আর লুচি খাবো না, কেননা টানা দু তিন দিন ধরে এত খাবার খাওয়া হচ্ছে, এরপর আর বলা বলি কি মনে হচ্ছে না যে কিছু রিচ খাবার খাই, সেই জন্য ও মুড়ি খেলো। কিন্তু আমি দুটো লুচি খেলাম আর একটু মুড়ি খেলাম। আর সাম্য খেলো লুচি, ও অত মুড়ির ভক্ত না, ও লুচি হলেই হবে। যে দিদিভাইকে পাতা ফেলার জন্য রেখেছে অনেকক্ষণ ধরে দেখছি তাকে আর দেখতে পাচ্ছি না। ও বাবা, তাকে দেখুন কত যেখানে মাছ বাছতে বসিয়েছে, তাহলে সে এত মাছগুলো মাছ কখনই বা শেষ করবে আর কখনই বা যাবে, সেই জন্য সে দেখলাম এইখানেই আছে। আর আমরা খাওয়া দাওয়া করে দেখুন এর ফাঁকে আমি আর আরও সবাই বড়রা মিলে ছবি তুলে নিচ্ছি। মাইমা আর আমি আবার একই কালারেরই শাড়ি হয়ে গেছে, শুধু ডিজাইনটা আলাদা, সেই জন্য দু দুজনে একসাথে বসে আবার ছবি তুলছি। এই নিয়ে প্রচুর আনন্দও হচ্ছে। কিন্তু একটু পর থেকে এত ভিড় হয়ে যাবে, বিশেষ করে তোজো আসার পর, তখন আর এই জায়গাটায় বসে ছবি তোলা যাবে না। তাই ভাবলাম এখন একটু বরং হাওয়া খেতে খেতে এইখানে ভিডিওটা করে নিই, কেননা আপনাদেরকে তো দেখাতে হবে যে আমরা বেশ এখানে কেমনভাবে ছবি তুলছি। যে কোনো অনুষ্ঠান মানেই আনন্দ, কেননা অনুষ্ঠান হলে সবথেকে বড় যেটা পাওনা হয় সেটা হলো পরস্পর পরস্পরের সাথে দেখা। আমাদের এখন এত ব্যস্ততার যুগে কেউ আর কোথাও যাওয়া হয়ে ওঠে না, যদি বা কাজ থাকে তবে যাওয়া হয়, আর নয়তো বা কোনো যদি অনুষ্ঠান পড়ে তখনই যাওয়া হয়, নাহলে সেই একইভাবে একই জীবনযাত্রাই চলতে থাকে আমাদের জীবন, কারোর সাথে না দেখা হয় না কথা হয়। আর ফোনের যুগে যদিও বা একটু কথা হয়, দেখা তো প্রায় হয়ই না বললে হয়। হ্যাঁ, ভিডিও কলে হয়, কিন্তু ভিডিও কলে আর যদি সামনাসামনি দেখা হয় দুটো জিনিস কিন্তু একেবারেই অন্যরকম। এরই মাঝে আমাকে সবাই শাড়ি চেঞ্জ করতে বলছিল বলে আমি এসে এই শাড়িটা পরে গেলাম। আর ওই শাড়িটা হালকা ছিল, কিন্তু এটা আরোই হালকা। আর যত সময়টা যাচ্ছে তত কিন্তু গরমটাও বাড়ছে, তাই ভাবলাম এটাই পরে নিই। এখন আমি চলে এসেছি প্যান্ডেলে, আর এসেই দেখলাম তোজোর বাবা আর সাম্যর বাবা, অর্থাৎ দু ভাইয়ে ওরা খাবারটা চেক করে দেখছে, খাওয়ার না শরবতটা, যে লস্যিটা কেমন হয়েছে। বাকি আরও যা যা স্টল দিয়েছে সব দেখলাম একটু একটু করে খেয়ে চেক করছে যে সব ঠিকঠাক আছে নাকি। তো আমি তো এসে ওদের সাথে জয়েন হয়ে গেলাম। এইখানে দিয়েছে পানের স্টল।
এখনও সাজানো চলছে, সবটা এখনও কমপ্লিট হয়ে ওঠেনি।
আর আছে
লস্যি আর আইসক্রিমের স্টল। ও বাবা, এখানে দেখুন দু ভাই মিলে কি করছে। ঘড়ির কাঁটা তো আর কারোর জন্য থেমে থাকে না, সে তার এগিয়ে যায়। আর সেই জন্যই দেখুন এখন দেখতে দেখতে বেশ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা মতো বাজে। চারিদিকে সবাই অতিথিরা চলে এসছেন, ভিড়ে ভিড়। তার সাথে অনেকদিন পর সবাই সবার সাথে দেখা হওয়ায় সবাইয়ের মনেই বেশ আনন্দ। এখানে চলছে নিয়মভঙ্গের নিয়ম। আজকে ওকে থালার মধ্যে ওই যে মাছ দেওয়া হচ্ছে, তো এই মাছ খেয়েই ও কিন্তু niyomvongo করবে। তার আগে ওর সাথে সাথে আরও বড়রা যারা আছেন, চার পাঁচজনকে এরকম বয়স্ক মানুষকে কিন্তু একসাথে খাবার দেওয়া হয়, যাতে করে তারা আগে অন্ন গ্রহণের পর ও গ্রহণ করে। এখানে কিছু মন্ত্র উচ্চারণের ব্যাপার আছে, তো সেগুলো ওর মামা বলে দিচ্ছে, তারপর ওর ভিক্ষেমা ওকে ওর ওই থালাটা ধরিয়ে দেবে। মামা বাড়ি থেকে বলে মামা মামাই বলে ফেলছি, আসলে উনি ওর মামা দাদু হন।
তুই তোর হয়ে গেছে, যা, যা। আচ্ছা ঠিক দে দে এটা না, ওর হাতে একটু জল দে, দাঁড়া দাঁড়া, একটু করে করে অন্ন এখানটায় দে, ওকে দে, ওকে দে, ওকে দে, না না ও দিবে, এখানটা একটু একটু করে।
ও ও দিবে, ও দিবে।
হ্যাঁ সবগুলো একটু সব বললাম অল্প অল্প করে দিই। হ্যাঁ দে না, হয়েছে হয়েছে, নে নে নে, এটা জলটা নে, জলটা নে, জলটা নে, যেমন গন্ডুস করেছিলাম আঙুলটা এইভাবে হবে না করো, আচ্ছা ঠিক আছে নে, এবার বলো ওম উপানায় সাহা বেদানায় সাহা বেদানায় সাহা লোমায় সাহা পুনয় সাহা নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু অহং অন্নং রহস্যামি।
ওম বনায় সাহা বেদনায় সাহা উদনায় সাহা তোমায় সাহা মনায় সাহা। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অহং অন্নং রহস্যামি।
যা, এবার তুই প্রণাম করে হ্যাঁ ওকে ইয়ে করে।
এই নিয়মভঙ্গের দিনে যদি না মাছ দেওয়া হয় ওকে, তবে এক বৎসর ব্যাপী ও কোনো মাছ মাংস এসব কিছুই খেতে পারবে না, সাথে কোনো আঁশের ঠেকাঠেকিও খেতে পারবে না। মুখে গল্প শুনেছি সাম্যর বাবা এই সমস্ত নিয়মকানুন মেনেছে, এমনকি তোজোর বাবাও মেনেছে। কিন্তু বলা বলি কি, আজকের দিনে ছেলেমেয়েরা যা চঞ্চল, এক বৎসর ওইভাবে জীবনযাপন করাটা ওদের পক্ষে সত্যিই খুব কঠিন। সেই জন্য কি হয়, নিয়মভঙ্গের দিনে ওদেরকে এই নিয়মটা মাছ দিয়ে তো এটা এ করে দেয়া হয়, ভেঙে দেয়া হয় যে আজ থেকে ওরা সবাই সব কিছু খেতে পারবে।
সাম্যকে ওর বাবা খুব একটা আইসক্রিম বা ঠান্ডা জাতীয় কিছু খেতে দেয় না, আসলে গানের গলা বসে যাবে বলে। তো এই ফাঁকে দেখছে যে বাবা তো ব্যস্ত আছে, ও কিন্তু মাঝে মাঝেই দেখলাম লস্যি, আইসক্রিম, কম করে তিন চারটে আইসক্রিম তো হবেই, খেয়ে ফেলছে। আমারই চোখে দু তিনবার পড়লো। ওর বাবাও নিশ্চয়ই ওকে দেখেছে, তবে মনে হয় আজকের দিনের জন্য ছাড় দিয়েছে, নাহলে এত হাসি হাসি মুখে ঘুরে ঘুরে তো খাবে না, দেখবো কোথাও হয়তো লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। কেউ এত গরম করছিল, সেই জন্য আমিও কিন্তু বেশ অনেকটাই লস্যি খেয়ে ফেললাম। আর অনেকটা লস্যি খাওয়ার কারণ এইটাও, লস্যিটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছিল। এখন অনেক লোক হয়ে গেছে, কেননা এই সময়টা তো দুটো আড়াইটের সময়, এই সময়টাই একটু লোকের চাপটা হয়, তারপর আস্তে আস্তে কিন্তু আবার কমে যায়। ও বাবা, এরই মাঝে দেখছি হঠাৎ করে আমার শাশুড়ি মা কখন চলে এসেছে গেটের কাছে ক্যামেরাম্যানের কাছে পোজ দিতে। সত্যিই তো আজকের দিনে যদি ভিডিও ক্যামেরায় ছবি না থাকে তাহলে সেটা কেমন ব্যাপার হয়। তো চলুন, সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, এবার আমরাও খেতে বসে গেছি এখানে। এই ব্যাচটাই হলো শেষ ব্যাচ। এই ব্যাচের মধ্যে আমরা বাড়ির যে কজন ছিলাম তারাই বসেছি, আর কিছুজন হয়তো বাইরের আছে। এখন প্রায় ওই সাড়ে তিনটে মতো বাজে। আজকের মেনুতে ছিল অনেক মেনু, পোলাও থেকে শুরু করে খাসির মাংস, তার সাথে ক্ষীর সন্দেশ, আরও অনেক কিছু। কিন্তু রান্না খুব ভালো হয়েছিল, আর সেই জন্যই সবার মুখে আরও এত হাসি ফুটে উঠেছে। খেতে খেতেই ঠিক করা হচ্ছিল যে এরপর উঠে কিন্তু নাচ হবে। গায়ে হলুদের দিন তো আমরা সবাই নেচেছি, কিন্তু তোজোর মা অর্থাৎ আমার যা, সে কিন্তু খুব বেশি আনন্দ করতে পারেনি, কেননা ওই দিনটা এত নিয়ম কানুন থাকে যে তার পক্ষে আর আনন্দ করা সম্ভব নয়। তো খাওয়া দাওয়া করেই আমরা চলে এসেছি এইখানে। আর আজকে হচ্ছে বক্স বাজছে, তার সাথে নাচ। সবথেকে আনন্দের বিষয় এটাই যে আমরা বয়সে বড় হই ছোট হই, সবাই কিন্তু একই সাথে এই আনন্দে মেতে উঠেছি, আর এটাই সবথেকে আমাদের ভালো লেগেছে। তো চলুন আমরা একটু আনন্দ করে নিই, তার সাথে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের একটি ব্লগে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও সচেতন থাকবেন, সেই সাথে নিজেদেরও খেয়াল রাখবেন। নমস্কার।